জীবনের গোল্ডেন টাইমটা এখানে পাস করে দিছি না, রিমি খাবার পাঠায় দিছে। সো আজকে ফাইনাল মুভ চলছে। গার্ডেনের লাইটগুলি আর নিচ্ছি না, এরকমই রেখে যাব ওদের জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি বাসায়, because আজকে আমাকে ফাইনাল মুভ করতে হবে সব কিছু, এবং কালকে সোজা আমি কাজ থেকে এই বাসায় মুভ হয়ে যাব। কিন্তু বাসায় এদিকে কিচেনের ওয়ার্কটপ লাগানো হয় নাই। এই কাজটা শেষ করার কথা ছিল 30 December, I mean last year. তারপরে ওরা দিছে 7th of January date. সেদিনও আসতে পারে নাই because আমার মার্বেল এসে পৌঁছায় নাই। তো ফাইনালি আজকে আসছে এবং ফিনিশিং দিচ্ছে। আমার মনে হয় না আজকেও শেষ করতে পারবে। এই হলো অবস্থা, বাসায় কাজ করাইতে গেলে না মাথা ঠিক থাকে না। তো আমারও সেম অবস্থাই হচ্ছে, কি আর করব। যাই হোক, এই অবস্থায় হয়তো কালকে আমাকে উঠে যেতে হবে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ধৈর্য শক্তি বাড়ায় দেয়। কারণ লাস্ট 2 উইকস ধরে বলতেছে এই সপ্তাহে কাজ শেষ করে দিবে, বাট এরপর আরও 2টা সপ্তাহ চলে গেছে, কাজ এখনো শেষ হয় নাই। সো ধৈর্যের খুব বেশি প্রয়োজন এদের সাথে কাজ করতে হলে, সত্যি কথা। বাসার কাজ করা আসলে অনেক স্ট্রেসফুল। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে একটু স্ট্রেসটা কমে, এই জন্যই শেয়ার করা। এখানে এই যে স্যান্ডেলিয়ার লাগাচ্ছে, এই ক্লিপসটা অবশ্য আরও 2-3 দিন আগের। প্রথমে একটু স্ট্রাগল করছিল,
ফাইনালি আউটকাম পারফেক্ট আসছে। এটা তারগুলি পরে কেটে দিবে ফিক্স করে। আর এদিকে বেডরুমের কাজ চলছে। আমি ভাবছিলাম আমার কাবার্ডগুলি আমি পরে লাগাবো, পরে দেখলাম এটা ফিক্স না হলে আমি আসলে জিনিসপত্র অর্গানাইজ করতে পারবো না। পরে ওনাকে আমি কনফার্ম করে দিলাম। সো এই তো কাবার্ডের কাজ চলছে। আর এদিকে জিনিসপত্র শিফটিং হচ্ছে। আজকে রাতের মধ্যেই সব শেষ করতে হবে। আল্লাহ হাফিজ কবির। আল্লাহ হাফিজ। ও না না, thank you. জিনিসপত্র 80% শিফট হয়ে গেছে, বাকি 20% কালকে আনতে হবে। ফাইনালি জিনিসপত্র নামায়া বেরোইলাম, বাসায় ফিরতেছি। হ্যালো, you upset Orion? Upset হলো। এই হলো রুমের অবস্থা। আজকে 2 দিন ধরে ম্যাট্রেসে ঘুমাচ্ছি। কি অবস্থা আছে। এটা মোটামুটি খালি করে ফেলছি, ক্লিন হয়ে গেছে। আমার ছেলেরটাও চলছে, বেড অলরেডি খোলা হয়ে গেছে হাফ।
এইটুকু রেখে দিছিলাম অর্গানাইজ করতে করতে দেখি আবার শিপলু ভাই চলে আসছে।
রিমি খাবার পাঠায় দিছে, my favourite আলু ভাজি। Thank you Rimi. গরুর মাংস, এগুলি করার দরকার ছিল। এরপর এখানে আছে চিকেন কারি। এটা কি বলবো, সত্যি মিনস এ লট, because আমি মুভ হচ্ছি, কখন কি হচ্ছে আমি কাউকেই তেমনভাবে বলতে পারিনি because অনেক বিজি।
সো আজকে ফাইনাল মুভ চলছে, সব কিছু নিয়ে যাচ্ছি।
বাট এর মধ্যেও রিমি মনে করে এটা পাঠাইছে।
আমি গার্ডেনের লাইটগুলি আর নিচ্ছি না, এগুলি রেখে যাব ওদের জন্য, এগুলি রেখে যাব।
অনেক অনেক ভালোবাসা রিমি তোমার জন্য, শিপলু ভাইয়ের জন্য। তো জুয়েল শিপলু ভাইকে দেখে বললো যেহেতু শিপলু ভাই আসছে বাকি জিনিসগুলিও নিয়ে চলে যাই, কারণ শিপলু ভাই আছে, সর্ট আউট করাটা ইজি হবে।
আমার নিজের কাছে খারাপ লাগতেছে।
তাই না?
আপনাদের তো আরো 15 বছর অনেক সময়, অনেক সময়।
অনেক সময় জীবনের গোল্ডেন টাইমটা এখানে পাস করে দিছি না?
যাক, আল্লাহ ভালোর জন্যই করে, যা করে।
হ্যাঁ সেটাই, ওইটা তো অন্য আনন্দ, বাট জীবনের যে এনার্জেটিক সময়গুলি কিন্তু এখানে স্পেন্ড করছি। কত আড্ডা দিছি, কত ফান, কত হাসাহাসি, কত মোমেন্ট।
জুয়েল ভাইয়ের আমি তো এইখানে রাত ছিলাম। জুয়েল ভাই?
অনেক অনেক স্মৃতিচারণ চলছিল, একটু ইমোশনালও হয়ে যাচ্ছিলাম।
আর কোনোদিন হয়তো এই বাসায় আসাই হবে না, তাই না জুয়েল ভাই?
না,
হ্যাঁ,
মনে হয় না।
আপনার গার্ডেনটা সাজাইতে হবে নতুন করে।
ও, এই লাইটটা এমনি রেখে যাব।
হ্যাঁ, চলে আইসা তো। হ্যাঁ।
হ্যাঁ, এই যে সব তো রেডি পাবে।
জুয়েল শিপলু ভাই দুজনেই জিনিসপত্র নিয়ে বের হয়ে গেছে, আর আমি কনজারভেটরিতে দাঁড়ায় দাঁড়ায় থিঙ্ক করতেছিলাম। আজকে লাস্ট নাইট এই বাসায়, একটু ইমোশনাল লাগছিল। ভোরবেলা আমার কাজে যেতে হবে, ওখান থেকে সোজা নতুন বাসায় চলে যাব।
জুয়েল গেছে ফাইনালি সব কিছু নিয়ে, আর কালকে আমি সকালে উঠে রেডি হয়ে কাজে চলে যাব। ওখান থেকে ও পিক করে বাসায় নিয়ে চলে যাবে। আমি আর এখানে আসতেছি না। সো আজকে আমার লাস্ট নাইট, ভালো করে যে বাই বলবো সে উপায়ও নাই। আসলে প্রতিদিনই বলতেছিল বাসার কাজ শেষ হবে, আমরা সেভাবে গুছায় উঠবো, বাট হয় নাই, যেহেতু সিঙ্ক লাগানো হয় নাই, এই জন্য সেভাবে অর্গানাইজ হতে চাইতে পারি নাই। কালকে একই দিনে পড়ে গেছে আমার কাজ প্লাস মুভিং, because যারা মুভ হবে তারা কালকে মুভ হয়ে যাবে। সো এই জন্য একটু ডিসঅর্গানাইজভাবেই বাসা থেকে বাসাকে বাই বলতে হইতেছে। খুবই খুবই খারাপ লাগছে। নিজের বাসায় উঠবো এটা অন্যরকম একটা আনন্দ, কিন্তু আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলি আমি এখানে পাস করছি। আমার ছেলের এই বাসায় বেড়ে ওঠা, খেলাধুলা সব কিছু, প্রত্যেকটা কর্নারে অনেক অনেক স্মৃতি, অনেক মিস করব। ওখানে যে আবার নতুন সব কিছুই হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। বাট এই স্মৃতিগুলিকে অনেক বেশি মিস করব। বাসা একদম খালি হয়ে গেছে আমার সব কিছু। আমি এগুলি কিছুই খুলিনি, যারা আসবে তারা এইভাবেই পাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।